হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে তা তোমরা অলরেডি সবাই বুঝে গেছো। আজকে আমার এই ভিডিওটা কিছু ইনফরমেশন ভিডিও, যা আশা করছি তোমাদের সবার খুব হেল্প হবে এই ভিডিওটা দেখলে। দেখুন, আমাদের রোগ হলে আমরা কি করি, ডাক্তারখানায় যাই, ডাক্তারখানায় গিয়ে ডাক্তারকে দেখিয়ে আমরা ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে এসে খাই। 5 দিন 6 দিন এক সপ্তাহ যদি সেই রোগটা না সারে আমরা আবার ডাক্তারখানায় যাই। ডাক্তারবাবু কী বলে যে এই পরীক্ষা করাও, ওই পরীক্ষা করাও, ঠিক আছে। সামান্য জ্বর হলে বলবে রক্ত পরীক্ষা করাও। ইভেন এখন যদি কোনো অপারেশন হয়, অপারেশনের আগেও কিন্তু ডাক্তারবাবু বেশ কিছু টেস্ট লিখে দেয় যে এই পরীক্ষাগুলো করে আনলে তবেই কিন্তু অপারেশন হবে, ঠিক আছে। এবারে আমরা যারা সরকারি হসপিটাল দিয়ে করাই তাদের কিছু টেস্ট সরকারি হসপিটালে হয়ে যায়, আবার কিছু পরীক্ষা কিন্তু আমাদের বাইরে দিয়ে করাতে হয়। আর বাইরে দিয়ে করাতে গেলেই কিন্তু আমাদের অনেক টাকা চলে যায়। তো আজকে আমি তোমাদের এমন একটা জায়গার খোঁজ নিয়ে চলে এসেছি, সেখানে কিন্তু পয়সা লাগে, পয়সা দিয়েই বিভিন্ন রকম পরীক্ষা করানো হয়, কিন্তু খুবই কম খরচায়, ঠিক আছে। খুবই কম খরচায় এখানে বিভিন্ন রকমের পরীক্ষা করানো হয়। এবং তোমরা যারা আমাকে ফলো করো তারা জানবে, কিছুদিন আগে আমার কানের অপারেশন হয়েছিল এবং কানের অপারেশনের আগে ডাক্তারবাবু যেই টেস্টগুলো মানে করতে দিয়েছিল সেগুলো কিন্তু আমি এখান থেকেই করিয়েছি। বাইরে জিজ্ঞেস করেছিলাম, বাইরে একটা টেস্টের দাম বলেছিল 1200 টাকা, ঠিক আছে। ইভেন এখানে আমি গিয়ে যখন যোগাযোগ করি এখানে 800 টাকায় সেই মানে পরীক্ষাটা হয়ে গেছিলো। আর আজকে আমার এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো আমাদের মতো যারা গরিব মানুষেরা আছে, ঠিক আছে, তারা যাতে কম খরচায় তারা এই রিপোর্ট বা এইগুলো করতে পারে, জাস্ট এই কারণেই কিন্তু আজকে আমি আমার এই ভিডিওটা বানাচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রায় সব রকমই পরীক্ষা করানো হয়, Pathology, digital X-ray, Ct scan, ECG, cardiology, ENT, neurology, প্রায় সব রকমই কিন্তু টেস্ট করানো হয়। আর একটা কথা, এইখানে কিন্তু ডাক্তারবাবুও বসে, ঠিক আছে, বিভিন্ন রোগের ডাক্তারবাবু কিন্তু এখানে বসে, ঠিক আছে, খুবই কম খরচায় বসে। আর সব ডাক্তারবাবু কিন্তু প্রত্যেক দিন বসে না, ঠিক আছে। আর আমি আমার হাতে দেখছি এরকম একটা কাগজ আছে, এর মধ্যে কিন্তু সব কিছু আছে। তো আমার এই ফটোটা কিন্তু ভিডিও শেষে আমি দিয়ে দেবো, তোমরা একটু স্ক্রিনশট করে নিও, ঠিক আছে। আর আমি ভিডিও ডেসক্রিপশানে এর নাম্বার টাম্বার সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা যোগাযোগ করে আসতে পারো। আর কোথায় আছে না আছে সেগুলো আমি তোমাকে ভিডিওর মধ্যে গিয়েই বলবো, ঠিক আছে। তো চলো।
তো আমি এখন আছি বালি Apex ক্লাবের সামনে। এটির পুরো নাম হচ্ছে Apex health care and service project. এখানে আপনারা সমস্ত রকম পরীক্ষা করাতে পারবেন খুব কম খরচার বিনিময়ে, এবং পরীক্ষার সাথে সাথে এখানে কিন্তু ডাক্তার দেখানোর সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। এই জায়গাটি খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আলাদা করে গাড়ি পার্কিংয়ের জায়গাও রয়েছে এবং সামনে বসার সিটিং অ্যারেঞ্জমেন্টও করা রয়েছে। এখানকার একটা ভালো দিক হলো বালি Apex ক্লাব সপ্তাহে 7 দিনই খোলা থাকে, প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্রির 8টা অবধি খোলা। আর আপনারা যারা এখানে বিভিন্ন রকমের পরীক্ষার জন্য আসছেন, আপনারা কি করবেন, সকাল 8টার সময় এখানে আসার চেষ্টা করবেন। 8টা থেকে কিন্তু 3টে অবধি এখানে মানে সব রকমের পরীক্ষা করানো হয়। আর রবিবার হচ্ছে এখানে সকাল 8টা থেকে 11:30 অবধি করা হয়, ঠিক আছে। আর এখানে Ct scan করা হয় প্রতিদিন সকাল 10টা ও সন্ধ্যে 6:30। রবিবার বিকেলে কিন্তু এখানে বন্ধ থাকে। এছাড়াও এখানে কি হয় না হয় সব কিন্তু আমার ভিডিও শেষে কিছু ফটো দেওয়া থাকবে, ওই ফটোর মধ্যে কিন্তু তোমরা একটু দেখে নিও। আমি আর একটা বিষয় তোমাদেরকে বলে দিই, আমার সাথে যেটা হয়েছিল, আমি এখানে গিয়েছিলাম রক্ত পরীক্ষা করাতে, ঠিক আছে। আমার কিন্তু দু রকমের রক্ত পরীক্ষা ছিল, একটা হচ্ছে খাওয়ার আগে, একটা হচ্ছে খাওয়ার পরে, ঠিক আছে। তো তোমাদের যাদের এরকম খাবার আগে বা খাবার পরে দু রকমের রক্ত পরীক্ষা থাকবে, তারা কিন্তু মনে করে আরও সকাল সকাল যাবে, ঠিক আছে। 8:30টার মধ্যে ওখানে চলে যাবে। ওখানে 8:30টায় গিয়ে তোমরা খালি পেটেই গিয়ে রক্তটা দিলে, ঠিক আছে, একদম জল পর্যন্ত খাওয়া যাবে না, ঠিক আছে। দিয়ে দিলে, দিয়ে কিছু ভাত ফাত খেয়ে নিলে বা কিছু খাওয়া দাওয়ার পর কিন্তু 2 ঘন্টা পর, খাওয়া দাওয়ার 2 ঘন্টা পর কিন্তু তোমাদের পিপি হয়, মানে খাবার পরে যেই পরীক্ষাটা, ঠিক আছে। তো সকাল সকাল তোমরা যাবে, সকাল সকাল সব ফাঁকা থাকে, সকাল সকাল কিন্তু এখানে মানে গেলে ভালো হয় আর কি। আর আমি যেহেতু রবিবার গিয়েছিলাম তাই 10টার সময় আমি কিন্তু খাবার আগে দিয়েছি, কিন্তু আমাকে আবার পরের দিন যেহেতু আসতে হচ্ছে, কিন্তু রবিবার যেহেতু 11:30 অবধি খোলা থাকে, ঠিক আছে, তো আমাকে আবার পরে মানে ডবল করে যেতে হয়েছে, মানে পরের দিন সকালবেলা কিন্তু আমাকে আবার ভাত খেয়ে যেতে হয়েছে, ঠিক আছে।
তোমরা সবাই জানো এইসব জায়গায় ভিডিও করা কিন্তু একদমই অ্যালাউ না। আমি যতটা পেরেছি তা তোমাদের দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলে দিই এই জায়গাটা তোমরা কীভাবে আসবে। যারা রানাঘাট, বনগাঁ বা বিভিন্ন জায়গা থেকে আসো, তারা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরবে, ধরে বালিঘাটে নামবে। বালিঘাটে নেমে হাঁটা পথে মাত্র 5 মিনিট, ঠিক আছে। বা কাউকে জিজ্ঞেস করেও আসতে পারো, বলবে বালি কেদারনাথ যাবো, ওই জায়গাটা বললে একদম কিন্তু কেদারনাথের পাশেই কিন্তু এই সংস্থাটা, ঠিক আছে। তোমরা যারা হাওড়া হয়ে আসবে তারা চাইলে 51, 56, 54 বাসে তোমরা বলবে বালি কেদারনাথে নামবো, তো এই জায়গাটা নামিয়ে দেবে। আর যদি তোমরা ট্রেনে করে আসতে তাহলে তোমরা ট্রেনে করে আসলে বালিতে নামতে হবে। বালিতে নেমে ওখান থেকে টোটো করে 10 টাকা একদম পুরো এই জায়গাটার কাছে এসে তোমাদের নামিয়ে দেবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কার কার ভালো লেগেছে তা অবশ্যই জানিও, আর তোমাদের যা অসুবিধা, ঠিক আছে, তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো, আমি সবারই রিপ্লাই করবো, সবাইকেই হেল্প করবো। হ্যাঁ, আর ভিডিও ডিসক্রিপশনের মধ্যে এখানকার ফোন নম্বর, ইনকোয়ারি নম্বর সবই দেওয়া রয়েছে, তো তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, তো চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। এরকম ইনফরমেশন ভিডিও কিন্তু আমি আরও বানাবো, আরও দিতে থাকবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সাথে পরের একটা নতুন ব্লগ ভিডিওতে। টাটা।